মাঝে আমার চ্যানেলের লাইভ হিস্টোরি শেখাবার জন্য সরাসরি আমি এইভাবেই দেখাচ্ছি। দেখেন, যদি লাইভ করার ইচ্ছা থাকে আপনাদের, তাহলে আপনারা এই যে আমার লাইভ চলতেছে, দেখতেছেন এই লাইভ চলতেছে, তেমন সুবিধা মতন না লাইভ আমার মাত্র দুইজনে দেখছে। নতুন চ্যানেল, একদম নিউ নতুন, এটা রুস রুস টিভি লাইভ দিয়ে চার্জ দিলে আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি পাবেন। সবসময় এটার মধ্যে লাইভ চলে, নতুন নতুন যে মাহফিল হয় এই মাহফিলে সরাসরি লাইভ প্রচার করা হয়, আপনারা সরাসরি লাইভ এটা দিয়ে আমার দেখতে পারবেন ইনশাল্লাহ। আর আপনাদের এটা হচ্ছে আমার আপনাদের সরাসরি লাইভ সিস্টেম করে আমার বিভিন্ন সেট আপ করা আছে। এটা হচ্ছে আপনার আমার মোবাইল থেকে, যদি আমি এখন মোবাইল থেকে সেট আপ করে দিই তাহলে অবশ্যই মোবাইল যাবে, ও ঠিক আছে, মোবাইল থেকে সেট আপ করলে সরাসরি লাইভ ইন থেকে স্টার্ট হবে। তা আমার এখন চলতেছে এটাই দিয়ে। আর বিশেষ করে আপনাদের সাথে আজকে আমি লাইভে আসলাম, কখনো লাইভে আসি না, তবে ইনশাল্লাহ আশা করি মাঝে মাঝে আসবো। আমার দুই হাজার ষোলো সালে আমি আমার একটা চ্যানেল খুলছিলাম Ahad Tv, এটা হচ্ছে আপনার দেখাচ্ছি Ahad Tv. এই Ahad Tv আমার চ্যানেলটা অনেক ড্যামেজ হয়ে আছে। যদি আপনারা পারেন, আমি যে চ্যানেলটাতে লাইভ করাচ্ছি, যদি পারেন অবশ্যই একটু সাপোর্ট করে আমার চ্যানেলটা একটু তুলে দেন ভাই প্লিজ, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। আমার প্রচন্ড ড্যামেজ আছে, এটা আমাদের বুঝাই ভাষা বুঝাইতে পারবো না, মানে আমার ভিডিও চলনা করে হইলেই চলে, মানে আসলে একদমই টোটাল ভিডিও চলে না, মানে খুব কষ্টে আছি ভাই, বুঝাতে পারবো না। এত রাত দিন কষ্ট করে আমি ভিডিও বানাই, সেই ভিডিও যদি না চলে, আমি তো ভালো ভিডিও ছাড়ি ভাই, আমি ইসলাম মাহফিলে ভিডিও ছাড়ি, এত কষ্ট করে মাহফিলে ভিডিও কোথায় করে নিয়ে আসি, যদি আপনারা যদি আমার ভিডিওটি না দেখেন, আমার আগে ভিডিও ভালো চলতো, তবে আমার একটা একটা চ্যানেল আমি মনিটাইজ করছিলাম, ধরেন এই চ্যানেলটা আমি মনিটাইজ করছিলাম, মনিটাইজটা আমার বাতিল হওয়ার কারণে আমার মনটা ভেঙে গেছিল গা। এই চ্যানেলটা মনিটাইজ ক্যান্সেল করে দিছিল, এটা দেখাচ্ছি, এই চ্যানেলটা আমার মনিটাইজ টোটালি ক্যান্সেল করে দিছিল, কিন্তু নিজস্ব ভিডিও সব ছিল, জানি না নিজের ভিডিও আছে থাকার পরেও আমার এই চ্যানেলের মনিটাইজটাতে ক্যান্সেল করে দিল ইউটিউবে, এটা আমি বুঝতে পারি নাই। পরে রাগ করে আমি ভিডিও সমস্ত ভিডিও ডিলিট করে ফেলাইছিলাম। তবে সবচেয়ে বড় বোকামি করছি ভিডিওটা ডিলিট করে, যে ভিডিওটা ডিলিট না করতাম তাহলে আশা করি চ্যানেলটা আমি আশা ফেরত পাইতাম, কিন্তু ভিডিওটা ডিলিট করার কারণে আমার একদম ধরা খাই গেছি। এই চ্যানেলে ভিডিও ডিলিট করার সাথে সাথে আমি আরেকটা চ্যানেলে ভিডিও ডিলিট করছি, সেটা হচ্ছে আপনার এই চ্যানেলটা এই চ্যানেলটা আমি প্রায় দুইশো ভিডিওর মতো ডিলিট করে ফেলেছিলাম। করার পর আমার চ্যানেলটা ডাউন করে দিচ্ছে ইউটিউবে। এখন ভিডিওটা চলে না করে ভিডিও চলে। দেখেন একজন, পাঁচজন, তিনজন, আবার পাঁচজন, এইভাবে মানে আমার এই যে আবার শূন্য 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 আট, মানে চলে না। খুব খারাপ লাগে ভাই, খুব কষ্ট লাগে। রাত বইরা ভিডিও বানানোর পরে যদি ভিডিও না চলে, এর মতন খুব কষ্ট হওয়ার জায়গা আমার কাছে বাসা নাই। জানি না আল্লাহ মাহবুব তোমার কোন পরীক্ষায় দিছে। আমি এই চ্যানেলে আজকাল থেকে কাজ করি না ভাই, দুই হাজার ষোলো সাল থেকে কাজ করি, না ভালো সাবস্ক্রাইব, না কোনো ভিউ, কোনো কিচ্ছুই নাই। আপনারা প্লিজ আপনারা আমার ভিডিওটি থেকে একটু সাপোর্ট করবেন। আমি আসলে থাম্বনেইলে কিছু লিখি নাই, আমি লিখবো ইনশাল্লাহ। আমি ভিডিও লাইভে ঢুকিয়ে বসছিলাম, মানে একটু চেকিং, আমি লাইভ কখনো করি নাই এইভাবে মোবাইল দিয়ে। আমি লাইভ করি আমার সফটওয়্যার দিয়ে, এইভাবে আমার সফটওয়্যার, আমি সফটওয়্যারে কাজ করি। তা আমার লাইভ অলরেডি চলতেছে এই চ্যানেলটাই, এই দিনের আলো। আপনারা আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন। এটা হচ্ছে আমার নতুন চ্যানেল, একদম দেখেন কোনো একটা ভিডিও ছাড়া হয়নি। আজকে ফার্স্ট একটি লাইভ ভিডিও ছাড়লাম, আর আগে কিছু ভিডিও ছাড়া আসলে এটি লক করে দেওয়া হয়েছে, লক করে দিয়েছে। আজকে আমি স্টার্ট করে দিয়েছি, যেহেতু এটা নিয়ে কাজ করবো একসাথে থেকে, তাই এটা আমি স্টার্ট করেছি। এটা আমার যে লাইভ চলতেছে একটা ভিডিও, এটাতে সবসময় মাহফিলের ভিডিও আপনারা সরাসরি লাইভ পাইবেন। প্লিজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় দিচ্ছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।